আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Jakaria Blogs পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, বর্তমানে আমি আছি দুমাইল স্কুল মাঠে। এখানে আয়োজন করা হয়েছে পাতা খেলার। গ্রাম বাংলার পাতা খেলা একটি ঐতিহ্যবাহী ও তান্ত্রিক খেলা, যা মূলত তন্ত্রমন্ত্রের সাহায্যে পরিচালিত হয়। এতে একজন ওঝা বা তান্ত্রিক নির্দিষ্ট একটি খেলার মাধ্যমে মন্ত্র পড়ে। দুই পাশে দুই দল থাকে আর মাঝখানে থাকে একজন লোক, তাকেই মূলত পাতা বলা হয়। পাতা বিভিন্ন ধরনের বশীকরণ এবং তান্ত্রিকের মন্ত্রশক্তি ব্যবহার করে আশ্চর্য কাজ করে। যে দল নিজেদের দিকে পাতাকে টানতে পারবে সেই দল বিজয়ী হবে। আগের দিনে গ্রাম অঞ্চলে বিনোদনের জন্য এ ধরনের আয়োজন করা হতো, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এই খেলা হারিয়ে যাচ্ছে। সাধারণত আষাঢ় ও শ্রাবণ মাস এলেই এই খেলার প্রচলন দেখা যেত, যখন কৃষকদের হাতে কাজ কম থাকত। গ্রাম বাংলার বিভিন্ন অঞ্চলে বিশেষ করে প্রাচীনকালে নিয়মিতভাবে এই খেলা অনুষ্ঠিত হতো। এই খেলাটি অনেক জায়গায় হাত খেলা নামেও পরিচিত। তো বন্ধুরা, এই খেলা আপনার এলাকায় কি নামে চিনে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই পাতা খেলা আয়োজনের কারণে এখানে অনেক খাবারের দোকান এবং বাচ্চাদের খেলনার দোকানও বসেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের সাজু ভাইও দোকান নিয়ে এসেছে। যুগের পরিবর্তনের সঙ্গে সঙ্গে এবং আধুনিক বিনোদনের প্রসারের কারণে এই খেলা এখন গ্রামগঞ্জে আগের মতো দেখা যায় না। এটি একটি হারিয়ে যাওয়া ঐতিহ্যবাহী খেলা হিসেবে পরিচিত। তো বন্ধুরা, আমি এখন কথা বলবো এই খেলা যারা আয়োজন করেছে তাদের সাথে।
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আমরা আজকে এসেছি খয়েরবুনি দুমাইল প্রাইমারি স্কুল মাঠে। তো এখানে এসেছি আসলে এখানে একটা পাতা খেলার আয়োজন করা হয়েছে এবং অনেক দূর দূরান্ত থেকে অনেক ছোট বড় বৃদ্ধ বয়স্ক সবাই এখানে আসেছে এবং মহিলারাও পিছনে নাই, তারাও এখানে আসছে। অনেক মানুষের সমাগম, আসলে সবাই মিলে অনেক আনন্দ করছে। তো এখানে যারা এই আয়োজনটা করেছে তাদের সঙ্গে আমরা কিছু কথা বলবো। তোমরা এই যে আয়োজনটা করেছো, এটা কি থেকে কি উৎসাহিত হয়ে কেন করলে?
এটা সামান্য আমরা হচ্ছে এই খেলাটি অনেক আগেই আমাদের প্রায় গ্রাম বাংলা থেকে বিলুপ্ত হয়ে গেছে, এই জন্য আমরা সেটাকে আবারও ফিরিয়ে আনার জন্য আমরা মোটামুটি মানে এই আয়োজনটা করছি আর কি। নিজের শখের জন্য আয়োজন করছি, মানুষকে দেখানোর জন্য যে এই সময় কোনো কাজ কাম নেই, তারা বাসায় বসে আছে, তাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য আমরা মূলত এই আয়োজনটা করছি।
এখানে কিন্তু বিভিন্ন জায়গায় আমরা দেখি আয়োজক যারা হয় তারা কিন্তু অনেক বড় বড় লোক বা অনেক উচ্চ পদস্থায়ী লোক, যারা বিভিন্ন ধরনের এরকম সমস্যা হয় যার কারণে কিন্তু করে। কিন্তু এখানে আমরা ব্যতিক্রম দেখতে পাচ্ছি। এখানে কিন্তু যারা আছে তারা কিন্তু বেশি বয়স্ক না, এখানে সবাই জুনিয়র এবং হাই স্কুল লেভেলেই মোটামুটি সবাই বেশিরভাগ। তো এদের কাছ থেকে এরকম একটা আয়োজন কিন্তু সহজে মানে এরকম সব জায়গায় পাওয়া যায় না। তো আমরা এ থেকে বুঝতে পারি যে এই এলাকার মানুষ বা ছেলেপেলে মাদক বা অন্যান্য খারাপ কাজ থেকে দূরে থাকার জন্য তারা কিন্তু এই প্রচেষ্টাটা করেছে এবং তারা এই সুন্দর একটা খেলার আয়োজন করতে পেরেছে। ধন্যবাদ তোমাদের সবাইকে।
ধন্যবাদ আপনাকে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখেন তো পেজটা অবশ্যই ফলো দিবেন। ধন্যবাদ সবাইকে।